বইরিলাম। তাইনের জিকির শেষ হইল, তাইনের দোয়া শেষ হইল। দোয়ার পরে যখন বাইর হইছেন দোয়ার খুললিয়া আমি দেখি আমার উস্তাদ আমার পীর মদনী রহমতুল্লাহ আলাইহি। মনটা আমার শীত হয়ে গেল গিয়া যে আমার শেখের ই মর্তবা, আমার শেখের জিক্রের মাঝে এত প্রভাব। লুকাইয়া বইরিলাম, ও লুকাইয়া বইরিছি, তাই যাহাতে দেখুন না, কিন্তু বাইরে এই তাই আমারে দেখিলিস।
লুকাইয়া বইরিলাম, লুকাইয়া বইরিছি, যাহাতে দেখুন না, কিন্তু বাইরে আমারে দেখিলিস।
যখন আমারে দেখছন, দেখা মাত্রই আমারে ঝাপটা মারি ধরিলিস।
যখন আমারে ঝাপটা মারি ধরলিস,
ধরি এখন খবরদার কেসে সে বাতা নাই, খবরদার কেসে সে বাত, সাবধান, খের কাছে কইতে পারতে নাই, খের কাছে কইতে পারতে নাই, তুই ফোন লিছস খের কাছে কইতে পারতে নাই, যদি খস তাহলে তোর সর্বনাশ।
কেসে সে বাতা কইতে পারতেন না, কইতে পারতেন না, কইতে পারতেন না, সর্বনাশ।
ওই সময় ওয়াদা করলিছি খের কাছে কইতাম না।
ওই সময় ওয়াদা করতেছি খেয়ে কিছু কইতাম না।
এই ঘটনা তো গেল।
এই ঘটনা তো গেল,
এই ঘটনা যাওয়ার পরে বুড়ায় হয়, এখন আমার অন্তরের মাঝে একটা জ্বালা সৃষ্টি হয়েছে গিয়া।
পরে বুড়ায় একটা জ্বালা সৃষ্টি হয়েছে।
আমি মদন হিসাবে না দেখলে, মদন হিসাবের লগে বুক না মিলাইলে আমার কলজার মাঝে আগুন জ্বলে।
আগুন জ্বলে,
আমার মহব্বত আর প্রেম ভালোবাসা শ্রদ্ধা ভক্তির মাত্রা এই পরিমাণ বাড়ছে, আমি ধৈর্য হারা হইয়া গেছি।
প্রেম ভালোবাসা মাত্রা এই পরিমাণ বাড়ছে, ধৈর্য হারা হয়ে গেছে।
এখন তোমরা বড় বড় হুজুর, বড় বড় মুহাদ্দিস সাহেব, তোমরা আমরা তো বৃত্তি দেও না, তার লোকে হাত মিলাইবার সুযোগই দেও না, তার খেদমত তোমরা করো তা তো ঠিক আছে, কিন্তু আমার বৃত্তে যে আগুন জ্বলে সেইটা জানো নি, এইটা তো তোমরা জানা নাই।
তোমরা বড় বড় মহাদেশ, কীর্তি দেও না, সুযোগ সেটা জানো তোমরা জানা নাই।
এখন আমি চেষ্টা করি, দূরে যখন তানরে দেখি, দেখলেই আমি কই কইলিমু, বুঝছ না কথা?
আমি চেষ্টা করি, যখন ঠান্ডে আমি কইলিম,
আমি কই হ না, আমি কিতা কই কইলিমু।
আমি কই
যখন আমি কথা কই তখন তাই মনে করেন কি জানি আমি কইলাই, আসলে আমি কইতাম নাই, কিন্তু আমি তানরে আনাইবার লাগিয়া, বুকের লগে বুক মিলাইবার লাগিয়া আমি তানরে দেখলেই কই কইলিমু।
জানি আমি আসলে আমি কইতাম না, মিলাইবার লাগিয়া
তাই মনে করেন কি জানি কইয়া লাই, না কইবার লাগে আমার আইয়া উল্টা আঞ্জামারি ধরিলাই।
আমারে ধরি না।
তাই হইলা মদনী রহমতুল্লাহ আলী হইলা আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ এবং আশিক।
তাই এবং আশিক
আওলাদও তাইনও আসলা নবীর আশিক, তাইনের বাবাও আসলা নবীর আশিক, তাইনও নবীর আশিক, তাইনের বাবা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তাইনও আসলা ক না নবীর আশিক।
বাবাও আসলা তাই
এরা আসলে মদিনা, তারা পূর্বপুরুষ, এখন নিচের পুরুষ, এখনও আসল মদিনা, অনেকেই আসল মদিনা।
আসলে মদিনা, তারা এখন অনেকেই আসল মদিনা।